একথা সুনিশ্চিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রথম মানুষকে সৃষ্টি করার পর তার থেকেই একজন স্ত্রী নারীকে সৃষ্টি করেছেন। সূরা নিসা অধ্যায় চার আয়াত এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা মানুষ আল্লাহকে ভয় করো, ওই আল্লাহকে যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ বলছেন ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকেই সৃষ্টি করেছেন তার স্ত্রীকে। আমরা কোথা থেকে আসলাম? আল্লাহ বলছেন ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ, ওই দুইজন নারী এবং পুরুষ থেকেই আল্লাহ অগণিত নর এবং নারীকে সৃষ্টি করেছেন। তার মানে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আমরা যারা পৃথিবীতে এসেছি, আমাদের থেকে যারা আসছে এবং ভবিষ্যতে যারা আসবে, সবাই ওই নারী পুরুষ থেকেই পৃথিবীতে এসেছে। তাহলে জন্মের মাধ্যমে নারী পুরুষ থেকে পৃথিবীর শেষ সীমা পর্যন্ত এই পৃথিবীতে মানুষ আসতেই থাকবে। আর নারী এবং পুরুষের মধ্যে ভালোবাসার ফল ফলশ্রুতি হচ্ছে আজকে আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা রোম অধ্যায় ত্রিশ আয়াত একুশ, ওয়া জাআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ নারী এবং পুরুষ যখন স্বামী স্ত্রীতে রূপান্তরিত হলো, তখন তাদের মধ্যে একটা ভালোবাসা তৈরি করে দেন। মুআদ্দা, এটাকে বলা হয় লাভ উইথ এন্টারটেইনমেন্ট, বিনোদনমূলক ভালোবাসা। যে বিনোদনমূলক ভালোবাসার ফলশ্রুতিতে আজকে নারী এবং পুরুষ থেকে আজকে আমাদের জন্ম হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই পরিবার বাবা মা ভাই বোন এভাবে ভরপুর হয়ে গেল জন্ম পদ্ধতির মাধ্যমে। এই জন্ম পদ্ধতি মানুষ জন্ম দিলেও জন্ম করান কে? কে করান? আপনারা বুঝতে পারতেছেন না আমার কথা? জন্ম করান কে? আল্লাহ। আপনি চাইলে আপনার ছেলে হবে না, চাইলে আপনার মেয়ে হবে না, আপনি চাইলে আপনি বন্ধা হবেন না, আপনি চাইলে ছেলে মেয়ে উভয়ই পেতে পারেন, আবার চাইলে আপনাকে বন্ধা বানানোর ক্ষমতা কার? আল্লাহ। সূরা শুরা অধ্যায় বিয়াল্লিশ আয়াত উনপঞ্চাশ পঞ্চাশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা কন্যা পুত্র উভয়ই দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে বন্ধা বানায় দেন। যদি এই অবস্থা হয় তাহলে পৃথিবীতে কোনো নীতি নাই যে নীতি অবলম্বন করে কারো কাছে গেলে পুত্র সন্তানের দরকার, পুত্র সন্তান চাইলে পাবেন, এটা কিয়ামত পর্যন্ত সম্ভব না। যে নীতি অবলম্বন করলে কারো কাছে গিয়ে কন্যা সন্তান চাইলে পাবেন, এজন্য কারো কাছে গিয়ে কন্যা সন্তান চাচ্ছেন, এটা কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, তাহলে নীতি কার চলবে? আল্লাহর। মানুষ জীবন পরিচালন করবে, কিভাবে পরিচালনা করবে, মানুষের জীবনে দুঃখ কষ্ট দুর্দশা আসবে, কিভাবে সমাধান করবে। একটা রাষ্ট্রে যদি বসবাস করেন একজন নাগরিক হিসেবে বা সুনাগরিক হতে গেলে রাষ্ট্রের প্রতি আপনার কিছু দায়িত্ব থাকবে, অনুরূপভাবে রাষ্ট্রেরও কিছু দায়িত্ব আপনার উপরে থাকবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে বিষয়ে কথা বলতে চাই তার শেষ সময়ে গিয়ে আমরা এই প্রথম ভূমিকাগুলোর চূড়ান্ত একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সকলে বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহ কবুল করুন, বলি আমিন। একটু আগে তিনজন লোকে স্লোগান দিচ্ছিল, কত জোরে আওয়াজ আমরা এখান থেকে শুনতে পেয়েছি, আর এখন এত লোক কথা বলি আমরা নিজেরাই শুনতে পারি না। তা আমরা কি এখানে আছি? আমরা এখানে আছি? তাহলে একবার তাকবীর দিয়ে আমরা জানিয়ে দেই যে আমরা এখানে আছি, এবং তাকবীর দিয়ে জানিয়ে দেই দুনিয়ার কোনো নীতিতে আমরা বিশ্বাসী নই, আমরা ওই নীতিতে বিশ্বাসী যে নীতি দুনিয়া এবং পরকাল উভয় জগতের কল্যাণের জন্য আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। সকলে এবার তাকবীর দেব, লিল্লাহি তাকবীর। আমরা আছি, আল্লাহ আমাদের কবুল করে নেন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এবার কথা বলবো যৌবনকাল নিয়ে। প্রথম, যেহেতু আমরা এখানে আজকে অনেক যুবক আছি এবং আমি রাস্তায় আসার সময় দেখলাম অনেক যুবক রাস্তা দিয়ে ঘুরছে। তো যুবক যে ঘুরছে, আশেপাশে দেখা যায় কিছু যুবতীরও আনাগোনা। তাহলে বোঝা গেল মাহফিল আজকে যে করা হয়েছে এখানে ভিন্ন একটা উদ্দেশ্য থাকতে পারে। যুবকরা যুবতীর ইশারায়, যুবতী যুবকের ইশারায় আজকের মাহফিল প্যান্ডেলে হয়তো আসার চেষ্টা করেছে। সম্মানিত উপস্থিতি, গত এক বছরে এত যুবক যুবতী একত্রিত হতে পারেনি, গত এক বছরে কোনো যুবক যুবতীর কণ্ঠ এত কাছ থেকে শুনতে পারেনি, গত এক বছরে কোনো যুবক যুবতীর সামনে গিয়ে এত ভাব নিয়ে অন্য বন্ধুর সাথে গল্পগুজব করতে পারেনি, যেটা আজকে হচ্ছে। শোনেন, আবু দাউদে একটা হাদিস আসছে, মিশকাতুল মাসাবি কিতাবুল ইলম বিদ্যা সংক্রান্ত একটি অধ্যায়, ফাসলুস সানি দ্বিতীয় পরিচ্ছেদ, দুইশত বিয়াল্লিশ নম্বর হাদিস।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সনদে বর্ণনা করেছেন, অন্য সনদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আশারা আলা আখিহি বিআমরিন ইয়ালামু আন্না আর-রুশদা ফি গায়রিহি ফাকাদ খানা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি অন্য কোন ব্যক্তিকে এমন কোন দিকে ইশারা করে, ইঙ্গিত করে, অথচ সেই ব্যক্তি জানে কল্যাণটা সেই কাজে নাই, অন্য জায়গায় আছে, তারপরেও ইঙ্গিত করেছে যে ওই জায়গায় যা, ওই জায়গায় তোমার এই কাজটা হবে, বা ওই জায়গায় যা, ওই জায়গায় এই ব্যবস্থা আছে, ওই জায়গায় গেলে তোমার জন্য এই রকম আনন্দ ফুর্তি হতে পারে, যদি এই রকম ব্যবস্থা করে দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে ওই ব্যক্তি জানে কল্যাণ অন্যখানে, কিন্তু তারপরেও অন্য জায়গায় যাওয়ার সুযোগ করে দিছে, ফাকাদ খানা, সে যেন ওই এলাকার ওই স্থানের মূল উদ্দেশ্যে আসা লোকদের সাথে প্রতারণা করেছে। অতএব যারা আজকের এই অনুষ্ঠানে ভলান্টিয়ার ভাই হয়েছেন, বিনীত অনুরোধ করব, মহিলারা যেখানে আছে ওখানে অনেক ছেলেপেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে, আর হাঁটলেও ওই জায়গায় স্লো হয়ে যায়। আপনারা একটু তাদেরকে আস্তে ধরে জোরে টেনে মাহফিলের প্যান্ডেলে নিয়ে আসার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন যেন আজকের বারাকা আমরা নিতে পারি। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। যৌবন।